হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আমরা দেখাবো হচ্ছে আমাদের ছোট একটি বলে কিছু আমরা হচ্ছে গাপ্পি মাছ রাখছিলাম, দুইটা শুধু রাখছিলাম হচ্ছে দেখার জন্য, কিন্তু এখন গত রাতে দেখছি যে বাচ্চা ওই দুইটা, একটা ফিমেল এবং মেল রাখছিলাম, সে কারণে দেখছি ওইগুলো আবার চার পাঁচটা বাচ্চা তুলেছে। তো সে বাচ্চাগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং সে বাচ্চাগুলো সেখান থেকে সেপারেট করে অন্য জায়গায় রাখবো, কারণ হচ্ছে ওই বলে থাকলে বাচ্চাগুলো খেয়ে নেবে। এর আগে হচ্ছে বাচ্চা অনেক কয়টা উঠছিল, কিন্তু এখন দেখছি চার পাঁচটা আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই বাচ্চাগুলো আমরা এখন নিয়ে যা আমাদের যে ইয়া বাচ্চা রাখার চারি আছে সেটাতে রাখবো। আমাদের সাথে থাকুন, আমাদেরকে হেল্প করছে মিনহাজ। মিনহাজ এখন বাচ্চাগুলো ধরবে, তার আগে আপনাদেরকে একটু বাচ্চাগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই মাছ দুইটি এখানে রেখেছিলাম। এই যে তলে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, শুধু দেখার জন্য রাখছিলাম, বাট এর মধ্যে যে বাচ্চা করবে এটা বুঝতে পারিনি। বাচ্চাগুলো ধরে আপনাদেরকে নিয়ে যা চারিতে রাখার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। বাচ্চাগুলো ধরার চেষ্টা চলছে বন্ধুরা। একটি অলরেডি ধরা হয়েছে, আরও কয়েকটি আছে, সবগুলোই ধরবো আমরা একটি একটি করে। ঘাসগুলো দেখো যেন ইয়ে না হয়। উঠেনি, ছোট্ট একটি জায়গা, এই জন্য ধরতে আমাদের জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। অলরেডি একটি ধরেছি আমরা, দুইটি ধরলাম, বাকিগুলো ধরার চেষ্টা করছি বন্ধুরা, দেখতে থাকুন। এবার তিনটি হলো, চারটি আর আছে,
আছে।
আরও কিছু আছে, সেগুলো ধরার চেষ্টা চলছে বন্ধুরা, সাথে থাকুন। এই যে আরও একটি ধরলাম, পানিতে পড়ে গেছে মনে হয় নাকি ভেতরে গেছে মনে হয়। আর আছে ভেতরে আছে আর
এটাতে মাছ হচ্ছে তিন দিক,
চারটা আছে এর মধ্যে, কিন্তু ধরলে তুমি কয়টা?
পাঁচটা নয় চার দিক,
পাঁচটা ধরলে, একটা কই
ছোট দিদি।
দেখো আর আছে নাকি। বন্ধুরা মোটামুটি আমাদের ধরা শেষ। এই যে দেখুন ছোট ছোট মাছের বাচ্চাগুলো, এই যে দেখুন উপর থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা ছিল। ঘাসটা উঠে গেছে, ঘাসটা লাগিয়ে দাও, পাথরের তলে দিয়ে ঘাসটা লাগিয়ে দাও। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা যেখানে মলির বাচ্চা রেখেছিলাম সেই টালিটাতেই আপনাদের নিয়ে যাচ্ছি, সেখানেই রাখবো। মলির বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন মোটামুটি অনেক বড় হয়ে গেছে আগের থেকে, সুন্দর লাগছে দেখতে। আর এই যে গাপ্পির বাচ্চাগুলো এখানে আস্তে আস্তে আমরা এখানে ছেড়ে দিচ্ছি। প্রথমে পানির সাথে মিক্স করে নিলাম, অনেক ঠান্ডা পানি। এই যে দেখতে পেলেন বন্ধুরা, গাপ্পির বাচ্চাগুলো সব আস্তে আস্তে পানিতে মিশে গেল। আগে থেকে মলির বাচ্চাগুলো ছিল, এর সাথে কিছু গাপ্পির বাচ্চা আমরা দিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।